আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত কিছুদিন আগেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুর রহমান হুমকি দিয়েছিলেন ইউটিউবারদেরকে এবং ইউটিউবের মধ্যে এসে যারা কথা বলে তাদেরকেও হুমকি দিয়েছিলেন। হুমকির কিছুদিন পরপরই গতকালকেই কিন্তু প্রফেসর কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি একজন সম্মানিত ব্যক্তি ছিলেন, অনেক যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ছিলেন। তিনি আওয়ামী লীগের আমলও আওয়ামী লীগের কট্টর সমালোচক ছিলেন এবং আওয়ামী লীগের আমলেও ওনার নামে 3টা মামলা হয়েছিল এবং সে মামলায় ওনাকে গ্রেপ্তার করা হয়নি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার 5 আগস্টের পরবর্তী সময়ে গঠন হওয়ার পর তিনিও কিন্তু এই অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচক। তিনি বিভিন্ন ইউটিউব চ্যানেলে এসে বিভিন্ন জায়গায় গেস্ট হিসেবে বিভিন্ন বক্তব্য দিতেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল খারাপ দিক ছিল সে সকল খারাপ দিকের সমালোচনা করতেন। কিন্তু এই 11 মাস ওনাকে গ্রেপ্তার করা হয়নি। কিন্তু ওই ডাক্তার শফিকুর রহমানের ওই বক্তব্যের পরপরই ইউটিউবে যারা বক্তব্য দেয়, যারা কঠোর সমালোচনা করে এই ডক্টর সরকারের, তাদের উপর নজরদারি বাড়ানো হয়েছে এবং তারই প্রেক্ষিতে গতকালকে কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে, ডক্টর কলিমুল্লাহ স্যার কি এমন করেছে, তিনি কি এমন অপরাধ করেছে? তিনি যদি সত্যিকার অপরাধী হতেন তিনি চুপ হয়ে যেতেন, তিনি এই সরকারের সমালোচনা করতেন না। ওনাকে ওনার এক কাছের মানুষ বলেছে, আপনার উপর ব্যবস্থা নেওয়া হবে, আপনাকে হয়তো গ্রেপ্তার করা হতে পারে, আপনি কুলডাউন হয়ে যান, আপনি কোনো ধরনের সমালোচনা করেন না এই সরকারের। কিন্তু তিনি বরং কুলডাউন হননি, বরং আরো তার কণ্ঠ বাড়িয়ে দিয়েছেন এবং আরো সমালোচনা বাড়িয়ে দিয়েছেন এই সরকারের। তিনি এটাকে ভয় পাননি। ভয় না পাওয়ার কারণেই ভয় দেখানোর জন্য ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন শোনা যাচ্ছে ডক্টর কলিমুল্লাহ স্যারের কণ্ঠরোধ করার পর এখন সাংবাদিক মাসুদ কামাল ভাইয়েরও কণ্ঠ রোধ করার চেষ্টা করা হচ্ছে। মাসুদ কামাল ভাইকেও এখন ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। ওনাকে বলা হচ্ছে সাংবাদিকতা ছেড়ে উনি যাতে বিদেশ পাড়ি দেয়, ওনাকে লাল নোটিশ দেওয়া হচ্ছে। এভাবে করে করে যদি যারা স্বতন্ত্র সাংবাদিকতা করে, যারা সত্যের পথে থাকে, সত্য কথা বলে, তাদের কণ্ঠরোধ করা হয়, তাহলে বাংলাদেশে কি আদৌ গণতন্ত্র আছে? এ সরকার আসার পরে বলেছে আপনারা যত সাংবাদিক আছেন, মিডিয়া আছেন, সকলকে ফ্রিডম দিলাম, আপনারা মন খুলে এই সরকারের সমালোচনা করতে পারবেন। যেটা শেখ হাসিনার আমলে ছিল না, সেটা আমরা করে দিয়েছি। আরে ভাই, শেখ হাসিনার আমলে তো এরা কঠোর সমালোচক ছিল। মাসুদ কামাল বলেন, প্রফেসর কলিমুল্লাহ বলেন, এরা কি পরিমাণ সমালোচনা করেছে কল্পনা করতে পারবে না। এটা সকলেই জানে, সকল কিছু ইউটিউবে আছে, টকশোর মধ্যে করেছে। তো যারাই শেখ হাসিনা আমলে কঠোর কঠোর সমালোচনা করেছে, শেখ হাসিনা তাদেরকে কখনো গ্রেপ্তার করা নাই, আয়নাঘরে নিয়ে যায়নি, বিদেশে চলে যাওয়ার জন্য নোটিশ দেয়। আর আপনারা এখন এই টাইমে এসে, গোল্ডেন সময়ে এসে, যেখানে আপনারা সকলকে বলতেছেন ফ্রিডম দিবেন, সমালোচনা করার জন্য সুযোগ দিবেন, গণতন্ত্র ফিরিয়ে আনবেন, এখন ওদের মতো লোকদেরকে আপনারা এখন প্রেশার ক্রিয়েট করতেছেন, ওদের মতো লোকদেরকে গ্রেপ্তার করতেছেন, ওদের মতো লোকদেরকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে বলতেছেন। তাহলে আপনারা কোন লেভেলের পর্যায়ে চলে গিয়েছেন, কোন লেভেলের ফেসিস্ট হয়ে গিয়েছেন, কোন লেভেলের স্বৈরতন্ত্র কায়েম করতে যাচ্ছেন, এটা তো জনগণের কাছে এখন পানির মতো ক্লিয়ার হয়ে গিয়েছে। আমরা যারা ইউটিউবে সত্য কথা বলি, আমরা যারা ইউটিউবে আপনাদের সমালোচনা করি, আমাদেরকে আপনারা হুমকি দিচ্ছেন কেন ভাই? গণতান্ত্রিক দেশে কি সমালোচনা করা যাবে না? গণতান্ত্রিক দেশে কি আপনারা ভুল করলে ভুল বলা যাবে না? আপনারা যে ভুল করতেছেন ওই ভুলটা যদি আমরা ধরিয়ে না দিই, তাহলে আপনারা সংশোধন হবেন কি করে? আপনারা কি ফেরেশতা নাকি অলিয়া উলিয়া হয়ে গিয়েছেন? আপনাদের কোনো ভুল হয় না, আপনাদের নামে কোনো সমালোচনা করা যাবে না। আমরা সমালোচনা করি বিধায় তো আপনাদের ভুলগুলা দেখা যায় আর আপনারা সংশোধন হবেন। এটাই তো গণতান্ত্রিক দেশের মধ্যে সৌন্দর্য। গণতন্ত্র কেন বলা হয়? যে একটা সরকার আসার পর সেই সরকার যদি ঠিকভাবে জনগণের মনকে স্যাটিসফাই করতে না পারে, দেশকে সুন্দরভাবে চালাতে না পারে, আবার নির্বাচন হলে জনগণ তাদেরকে ভোট দেবে না, আরেকটা সরকারকে এনে দেখবে যে আমাদের জন্য কাজ করে কিনা। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে সমালোচনা করা। আমরা যদি সমালোচনাই করতে না পারি তাহলে গণতন্ত্রের কথা বলে লাভ কি? তাহলে আমরা শেখ হাসিনাকে ফেসিস্ট বলে লাভ কি? ফেসিস্ট বলে কোনো লাভ নাই, গণতন্ত্র বলেও লাভ নাই। তাহলে দেশকে রাজতন্ত্র বানিয়ে ফেলেন, দেশকে একনায়কতন্ত্র বানিয়ে ফেলেন, এটাই ভালো হবে। তাই সকল ইউটিউবারদেরকে, সকল সাংবাদিকদেরকে, সকল প্রফেসর যারা আছে তারা এই সরকারের সমালোচনা করে, তাদেরকে হুমকি দামকি দিয়ে জেলে ঢুকিয়ে আপনারা কণ্ঠরোধ করতে পারবেন না। একজনকে জেলে ঢুকাবেন, আরো 10 জন দাঁড়িয়ে যাবে, 10 জনকে ঢুকাবেন, 20 জন দাঁড়িয়ে যাবে। কারণ তারা সত্যিকারের সমালোচক, সত্যিকারের দেশের ভালো চাই। তারা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সমালোচনা করেছে, আপনাদেরও করতেছে, সামনে বিএনপি সরকার আসলে বিএনপিরও করবে। সমালোচনা করলেই তো আপনারা আপনাদের ভুল দেখতে পারবেন, আপনারা আপনাদেরকে সংশোধন করতে পারবেন, তাই নয় কি? তাই তো তারা তো কারো দালালি করছে না, প্রফেসর কলিমুল্লাহ তো কারো দালালি করছে না, আওয়ামী লীগের দালালি করছে না, তিনি আওয়ামী লীগেরও তো সমালোচনা করেছে। মাসুদ কামাল একজন সাংবাদিক নিরপেক্ষ, উনি ভুলকে ভুল বলছে, সঠিককে সঠিক বলছে। তিনি বিএনপিকেও দালালি করছে না এবং আওয়ামী লীগেরও দালালি করছে না, তিনি আপনাদেরও দালালি করছে না। তিনি সকল কিছু মিলিয়ে সাংবাদিক হিসেবে যা বলার তাই বলছে। সেটাই যদি ওনাদের অপরাধ হয়, মাসুদ কামাল ভাইয়ের অপরাধ হয়, তাহলে এরকম অপরাধী বাংলাদেশের সকল নাগরিকের হওয়া প্রয়োজন। আমরাও এরকম অপরাধী হতে চাই।
এভাবে করে গ্রেপ্তার করে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস করে দিচ্ছেন আপনারা, জনগণের কণ্ঠরোধ করার চেষ্টা করছেন। যেটা শেখ হাসিনা পারেনি সেটা আপনারা করে দেখাচ্ছেন। তাহলে শেখ হাসিনাকে ফেসিস্ট না বলে জনগণ আপনাদেরকে এক না একতন্ত্র স্বৈরতন্ত্র প্রবক্তা বলা হবে। শেখ হাসিনা যদি 1% ফেসিস্ট হয়, আপনারা এখন 10% হয়ে গিয়েছেন, তাই না? তাই তো। তাই শেখ হাসিনার ফেসিস্ট ট্যাগটা এখন শেখ হাসিনার গায়ে আর নাই, আপনাদের গায়ে কালিমা লেপন হয়ে গিয়েছে। শেখ হাসিনার হাতে নাকি রক্ত দাগ লেগেছিল, তিনি অনেক ছাত্রকে হত্যা করেছিল। আপনারাও কিন্তু গোপালগঞ্জের মধ্যে গণহত্যা চালিয়ে আপনাদের হাতের মধ্যে রক্তের দাগ লাগিয়ে ফেলেছেন, আপনারাও গণহত্যাকারী। আরে ভাই, কেউ ভালো না। যতই বাংলাদেশের প্রধান শাসক হিসেবে আপনি যতই বসেন না কেন, যতই ভালো সাজার চেষ্টা করেন না কেন, শাসক হিসেবে যখন ওই চেয়ারে বসেন তখন আর ভালো থাকা যায় না, তখন গণহত্যাকারী হয়ে যেতে হয়, তখন ফেসিস্ট হয়ে যেতে হয়। কারণ ক্ষমতা টিকিয়ে থাকার জন্য ক্ষমতার মোহের কারণে। তাই নয় কি? যেটা শেখ হাসিনা 16 বছরে পারেন নাই, সেটা আপনি 16 মাসে 11 মাসে করে দেখিয়েছেন তো, এখনো তো 16 মাসও হয়নি, তাই না? তাই তো আপনি শেখ হাসিনা যা যা করেছে 11 মাসে তার থেকেও বেশি করে ফেলেছেন, গণহত্যা করে ফেলেছেন, আপনার সংবাদ মাধ্যমের ফ্রিডম ধ্বংস করে দিচ্ছেন, ইউটিউবারদের ফ্রিডম ধ্বংস করে দিচ্ছেন, দেশের মধ্যে মব ভায়োলেন্স তৈরি করেছেন, গুম, হত্যা, মিথ্যা হত্যা মামলা সকল কিছু চলতেছে, আদালতের মধ্যে মব চলতেছে, তাই না? তাই তো অনেকের মামলা দুইটাতে জামিন পায়, বাইরে হওয়ার টাইমে আবার আপনারা নতুন মামলা দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছেন, মানে সে যাতে জামিনও বাইরেতে না পারে। এগুলো চলতেছে না? চলতেছে তো। সংবাদ মাধ্যমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে এখানে ডাবল মার্ডার হলে কালকে ওইখানে ট্রিপল মার্ডার হচ্ছে, আজকে এখানে সাংবাদিক খুন হলে কালকে ওইখানে চলচ্চিত্র নায়িকারা খুন হচ্ছে। এভাবেই তো বাবাকে না পেয়ে ছেলেকে খুন করে ফেলা হচ্ছে, ছেলেকে না পেয়ে বাবাকে জেলে ভরে দেওয়া হচ্ছে, হচ্ছে না এ বাংলাদেশে? জনগণ দেখতে পাচ্ছে তো, হচ্ছে তো সকল কিছু। আবার এগুলো ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন নিউজ করেন, সেনাবাহিনী আওয়ামী লীগের কর্মীদেরকে ট্রেনিং করতেছে, সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা অস্ত্রের ট্রেনিং করাচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে। ভাই, এসব ফাউ কথা নিউজ ছড়িয়ে আপনাদের এসব বাক্যা যে সকল শাসন ব্যবস্থা আপনারা তৈরি করেছেন সেগুলো মুছে ফেলতে পারবেন না। আপনারা যে গণতান্ত্রিক সকল কিছু ধ্বংস করে দিচ্ছেন, আপনারা যে বাংলাদেশের মিডিয়া ধ্বংস করে দিচ্ছেন, আপনারা যে চলচ্চিত্র খাত ধ্বংস করে দিচ্ছেন, আপনারা যে সকল সেক্টর ধ্বংস করে দিচ্ছেন, সেটা জনগণের কাছে এখন ক্লিয়ার। অর্থনীতি ধ্বংস করে দিয়েছেন। এতদিন বলতেন শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে, শেখ হাসিনা গেছে গেছে 11 মাস আগে। তো এই 11 মাস আগে, 11 মাস পরে আপনাদের অর্থনীতি আরো উন্নয়নের শিখরে যাওয়ার কথা, সেখানে না গিয়ে অলরেডি অর্থনীতি আরো দুর্বল করে দিয়েছেন। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছেন, কেউ সুইস ব্যাংকে পাচার করছে, কারো পেটে এতটুকু ছিল এখন এতটুকু হয়ে গিয়েছে। হয়নি? হয়েছে তো। যারা 2 টাকা স্যান্ডেল পরে ঘুরতো, বাটন মোবাইল নিয়ে ঘুরতো, টিউশনি করে করে ফ্যামিলি চালাতো, তারা এখন হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। 1 কোটি টাকার নিচে গাড়িতে চড়ে না, 2 লাখ টাকার নিচে ফোন ব্যবহার করে না।
আর আপনারা আছেন প্রফেসরের মতো লোকদেরকে সমালোচনা করে প্রফেসর কলিমুল্লাহদের মতো লোকদেরকে গ্রেপ্তার করতে, মাসুদ কামাল ভাইদের মতো ওদেরকে থ্রেট দিতে, বিদেশ চলে যাওয়ার জন্য লাল নোটিশ দিচ্ছেন। এরকম কতজনকে দিবেন? এই কণ্ঠ রোধ করতে পারবেন না এই ভয়ভীতি দেখিয়ে। বাংলাদেশের মানুষ যখন ফুঁসে উঠবে শেখ হাসিনার কি পরিণত হয়েছে, আপনারা তো বিদেশও পালাতে পারবেন না, ইন্ডিয়াতে যাওয়ার কোনো সুযোগ নাই, পাশে বঙ্গোপসাগর আছে, মায়ানমারও যেতে পারবেন না, পাকিস্তান তো এটা স্বপ্ন কল্পনা করতে পারবেন না, দেশের মধ্যে থেকে জনগণ পিষে মেরে ফেলবে। তাই আল্লাহর ওয়াস্তে যারা সমালোচনা করে সে সকল সমালোচনা শুনে নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করুন। কোনো ভালো মানুষকে হয়রানি করিয়েন না, গ্রেপ্তার করিয়েন না। গণতন্ত্র সমুন্নত রাখুন বাংলাদেশে, এটাই আমরা সাধারণ জনগণ চাই। ধন্যবাদ সকলকে।